কলা গাছে বিটল পোকার আক্রমণ প্রায়ই দেখা যায়। কলার পাতা এবং ফলের বিটল পোকা কলার কচি পাতার উপর হাঁটাহাঁটি করে এবং সবুজ অংশ নষ্ট করে, ফলে সেখানে অসংখ্য দাগের সৃষ্টি হয়। অতিরিক্ত আক্রমণে গাছ দুর্বল হয়ে যায়। কলা বের হওয়ার সময় পোকা মোচার মধ্যে ঢুকে কচি কলার উপর হাঁটাহাঁটি করে এবং রস চুষে খায়, ফলে কলার গায়ে বসন্ত রোগের মতো অসংখ্য দাগ দেখা যায়। এই কারণে কলার বাজার মূল্য কমে যায়। প্রতিকার স্বরূপ আক্রান্ত মাঠে বারবার কলা চাষ করা যাবে না। দ্বিতীয়ত, কলার মোচা বের হওয়ার সময় ছিদ্রযুক্ত পলিথিন দিয়ে কলার মোচাকে আবৃত করে দিতে হবে। কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে 1 গ্রাম কার্বামাইড গ্রুপের কীটনাশক 785 WP অথবা সিনারিল 85 SP অথবা এসিকার্ব 85 SP মিশিয়ে 15 দিন পর পর দুইবার স্প্রে করা যেতে পারে, অথবা অর্গানোফসফেট গ্রুপের কীটনাশক ম্যালাথিয়ন বা ডায়াজিনন 60 AC বা লিভাসিড 50 AC 2 মিলি হারে ব্যবহার করা যেতে পারে।